মানে আগামী সংসদ নির্বাচনে আপনি কোন দলকে এগিয়ে রাখবেন, ধানের শীষ না দাঁড়িপাল্লা, বা আপনার কোনো পছন্দ থাকে?
আচ্ছা আচ্ছা। জনপ্রিয়তার বিচারে হয়তো কেউ একজন আগে আছে বা কোনো দল হয়তো আগে আছে, কিন্তু দেখা গেছে যে বাই this time যারা আহ, দেশের জন্য একটু গুছানো কাজ করতেছে বা পরিকল্পনা করতেছে, হয়তো তারাও হয়তো আসতে পারে, একটা পরিবর্তন হয়তো দেখতে পারি।
দরকার পড়বে।
বিভিন্ন সময়ে বিভিন্ন রাজনৈতিক দল করেছে, বিশেষ করে আওয়ামী লীগ, বিএনপি। এখন বর্তমানে এই দল মানুষ চায় না ক্ষমতায়, যে একটা ইসলামিক রাজনৈতিক দল ক্ষমতা আসুক, মানুষ দেশের ভিতরে ইনসাফের সমাজ ব্যবস্থা কায়েম করুক, এটাই মানুষ চায়।
নির্বাচনে আপনি কাকে এগিয়ে রাখবেন, কাকে ক্ষমতা দেখতে চান, দাঁড়িপাল্লা না ধানের শীষ?
<laughs> Well, actually, no comments on this.
আচ্ছা আচ্ছা, যাক।
I have my own personal opinion, whether it is Dhaner Shish, whether it is N C P R Awami League তো গণনাই নাই।
সালামু আলাইকুম। আমরা আসছিলাম যে আগামী নির্বাচনে, জাতীয় সংসদ নির্বাচনে আপনি কাকে এগিয়ে রাখছেন, দাঁড়িপাল্লা?
আমি দাঁড়িপাল্লা জামাত।
দাঁড়িপাল্লা। আপনি?
দাঁড়িপাল্লা।
দাঁড়িপাল্লা। আপনি?
এটা আমি কইতে পারবো না কিতে দিই, আর ইলেকশন হাইয়ার লোক।
আয়সা বলতে আপনি ইচ্ছা যে আগামী সংসদ নির্বাচনে আপনি কাকে ক্ষমতা দেখতে?
আমি ভোটার না।
সালাম আলাইকুম।
আগামী সংসদ নির্বাচনে আপনি কাকে এগিয়ে রাখছেন, দাঁড়িপাল্লা না ধানের শীষ, বা আপনার যদি পছন্দ কেউ থাকে?
জি, আমার পছন্দের প্রার্থী তো অবশ্যই ধানের শীষ। জি।
ধানের শীষ। কারণ সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু।
আপনি এই আগামী নি- সংসদ নির্বাচনে আপনি কাকে ভোট দিতে চাচ্ছেন, দাঁড়িপাল্লা আর ধানের শীষ?
আগামী সংসদ নির্বাচনে আমরা তো আওয়ামী লীগ, বিএনপি দেখছি, এখন আমরা চাই ইসলামিক একটা দল আসুক, আইসা দেশটাকে ইসলামিক আইনে চালা।
কোনো দলই তো করি না, কিন্তু আমি চাচ্ছি আগামী নির্বাচনে আমরা যেটা দেখছি সামনে যে শেখ হাসিনা ছিল, আমরা সবাই জানি যে সবাই কম বেশি কষ্টের মধ্যেই ছিল, তো উনি যাওয়ার পর অনেকে খুশি হয়েছে। তো সবারই একটাই চাওয়া যে আগামীতে যে আসে যেন দেশটা ভালো করে পরিচালনা করে। কিন্তু এরকম আমার ভিতরে।
দলকে ভোট দেবো এটা কমু কেমনে ভাই? আমি তো দেশ দেশ চলতেছে উল্টা পাল্টা ভাবে।
এখন চলতেছে, কিন্তু সামনে যেহেতু এক দেড় মাস আর
জামাত ইসলাম ভাই।
জামাত ইসলামকে এগিয়ে রাখছেন, তাই তো? আপনার কে চাচ্ছেন জামাতকে?
জামাতকে। জি, খুব ভালো, তাই ইনসাফ।
কেন এটা কারণ? মানে অন্যান্য অনেক দলই তো আছে, আপনি সব বাদ দিয়ে জামাতকে দেখতে চাচ্ছেন?
জি, সবকে তো দেখলাম, এখন জামাতকেই দেখি।
যাক ইনশাল্লাহ, ধন্যবাদ। ঠিক আছে, আসসালামু আলাইকুম।
আল্লাহ আসসালামু আলাইকুম।